এই বইয়ের ২৭টি আমল আপনার রমযানকে সার্থক ও মহিমান্বিত করবে ইনশাআল্লাহ। আপনার রমযানকে ফলপ্রসূ ও সুশৃঙ্খল করতে তৈরি করা হয়েছে ramadan প্ল্যানার। এর মাধ্যমে আপনি প্রতিদিন একটি আয়াত, একটি হাদিস, আল্লাহর তিনটি নাম সহজেই মুখস্থ করতে পারবেন। সেই সাথে শিখতে পারবেন প্রতিদিনের একটি দোয়া, করতে পারবেন প্রতিদিনের একটি ভালো কাজের অনুশীলন। পাশাপাশি আছে সালাত ট্র্যাকার, কোরআন ট্র্যাকার ও দৈনিক চেকলিস্ট। এভাবে প্রতিদিনের অনুশীলনের মাধ্যমে আপনার রমযান হবে আরও মহিমাময়, নিয়মতান্ত্রিক ও সুশৃঙ্খল। প্রতিদিনের তারাবিতে কি তেলাওয়াত করা হয় এই বইয়ের মাধ্যমে তা আপনি সহজেই জেনে নিতে পারবেন। প্রতিদিন তারাবির নামাজে যাওয়ার আগে বইটি হাতে নিন। মাত্র ৫ থেকে ১০ মিনিট সময় দিন বইটির পেছনে। জেনে নিন ওই দিনে তারাবিতে পঠিতব্য আল্লাহর আদেশ, নিষেধ, হালাল হারাম, নসিহত, ঐতিহাসিক ঘটনাপঞ্জি, বিশেষ দোয়া ইত্যাদি। প্রতিদিনের তারাবির বিষয়বস্তু জেনে আপনি যখন নামাজে দাঁড়াবেন, আপনার নামাজ হয়ে উঠবে অর্থময় ও জীবন্ত। এই নামাজ আপনাকে করবে আল্লাহর আরও নিকটবর্তী। রমযানকে সার্থক ও মহিমান্বিত করতে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই তিনটি উপহার। আসন্ন রমজানে বই তিনটি হোক আপনার প্রতিদিনের সঙ্গী। বইগুলো সংগ্রহ করতে ভিজিট করুন rokomari.com, wafilife.com ও nafion.com এ। পাইকারি নিতে যোগাযোগ করুন 01771010610। আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।